আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, ওনার নাম হচ্ছে ফয়সাল আহমদ শাহ। ওনার একটা পরিচয় হচ্ছে উনি একজন মসজিদের ইমাম এবং খতিব। এর বাহিরে ওনার একটা পরিচয় আছে, সেটা হচ্ছে উনি একজন উদ্যোক্তা এবং ব্যবসায়িক, সফল ব্যবসায়িক না, ইমাম এবং খতিব।
উদ্যোক্তা।
এটার পাশাপাশি উনি
দই,
মানুষের সেবার জন্য উনি একটা দোকান খুলেছেন। এই যে দেখেন, উনি দোকানের ভিতরে নিজের হাতে উনি দই বিক্রি করে, হুম, দই বানায়, রসমালাই, এরপরে দই দেখি, দইগুলো দেখি, এই যে দই নিজের হাতে বানানো দই, এরপরে ছোট কাপ দই, এরপরে মিষ্টি, এই যে এই মিষ্টিগুলো একেবারে নিজের হাতে বানানো, হ্যাঁ, নিজের বাসায় বানানো।
রসমালাই, মিষ্টি, এগুলো আমার সব নিজে বানানো,
হ্যাঁ, তো উনি নিজের হাতে এটা আসলে বানায়। আলহামদুলিল্লাহ, আমার বন্ধুর অনেক বিষয়ে অনেক দিকে ওনার কনফিডেন্স আছে।
সম্পূর্ণ অর্গানিক, এটা বলে দিয়ে।
আল্লাহ, আমরা দোয়া করি ওনার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুক।
আমিন।
আর আপনারা যারাই নিতে চান, চৌদ্দগ্রাম কুমিল্লা, হ্যাঁ, বাতিশা চৌদ্দগ্রাম কুমিল্লা এতিমখানা গেটে চলে আসবেন ইনশাআল্লাহ। উনি স্বল্প মূল্যে।
বিশেষ করে আমার এখানে আপনারা আসলে সম্পূর্ণ সকল কিছুই অর্গানিক পাবেন, যেহেতু আমি নিজ হাতে এগুলো তৈরি করে থাকি। মিষ্টি থেকে শুরু করে দই পর্যন্ত সকল কিছু আমি নিজে তৈরি করি অর্গানিক ভাবে, বাসায় হোমমেড তৈরি করে আমার এই ছোট্ট দোকানে বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।